আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যানের রহস্য মৃত্যুর ঘটনায় পুলিশের জালে তিন। ধৃতদের মধ্যে সন্দেহজনক জয়শ্রী দাসকে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থেকে নোয়াপাড়া থানার পুলিশ গ্রেপ্তার করল। বাকি শুভজিৎ বিশ্বাস ওরফে সন্তু, প্রসেনজিৎ ও শুক্লা বিশ্বাসকে টিটাগড়ের শহীদ সরণি এলাকা থেকে পুলিশ পাকড়াও করে। প্রসঙ্গত গত শনিবার উত্তর ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সত্যজিৎ ব্যানার্জির ঝুলন্ত দেহ তার ভাড়া বাড়ি চিলেকোঠা থেকে উদ্ধার হয়েছিল। ঘটনায় পুলিশ একটি সুইসাইড নোটও উদ্ধার করেছিল। সেখান থেকেই ব্ল্যাকমেল করা হয়েছে এমনই গুরুতর অভিযোগের উল্লেখ ছিল, এমনটাই পরিবার সূত্রে দাবি করা হয়েছিল এবং জয়শ্রী দাস নাম সামনে এসেছিল। ধৃতদের পুলিশ হেফাজতে চেয়ে ব্যারাকপুর আদালতে পাঠায় আজ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।